মডেল সরাসরি ছাব্বিশ
সরাসরি দাদা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা দাদা। আরো এক হাজার টাকা কম দাও দাদা, পঁচিশ হাজার টাকা, তার সঙ্গে five litre petrol, all West Bengal delivery.
পঁচিশ পঁচিশ হাজার সাইন।
একদম একদম একদম।
দেখুন গাইস, একদমই একদমই।
যে সমস্ত ডিলাররা চিন্তা করছে মন্ডল অটোমোবাইল সাথে টক্কর নেবে, তাদের একটাই কথা বলবো, ওয়ারেজ নিয়ে বসে যাও, ওয়ারেজ নিয়ে মাথা ঠান্ডা করতে হবে দাদা, এরকম প্রাইস রাখবো।
আচ্ছা আচ্ছা, অফারে লাল করে দিচ্ছে গাইস, লালটুদা আজকের অফারে লাল করে দিচ্ছে। আপনারা কোথায় আছেন? পুজোতে যে কালেকশন গুলো লালটুদা রেখেছে আজকের, এখানে রয়েছে চল্লিশ খানা, গোডাউন রয়েছে চল্লিশ, টোটাল এখানে আশি খানা প্লাস কালেকশন পাবেন। এবং প্রত্যেকটা গাড়ি আজকে চমকানো দাম। আজকের এখানে শুরু হচ্ছে সাতাশ, আঠাশ, পঁচিশ, তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, দারুণ দারুণ কালেকশন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। আপনারা আজকের কি পেয়ে যাচ্ছেন? গাড়ি কিনবেন, সোনার উপহার, সম্পূর্ণ গিফট পেয়ে যাচ্ছেন। দুর্গাপুজোর স্পেশাল কালেকশন, যে চরম ডিসকাউন্টের সাথে কালেকশন গুলো বন্ধু দেখিয়ে দাও। লাইন দিয়ে আজকের গাড়ি পাবেন গাইস, লাইন দিয়ে দেখুন চরম চরম কালেকশন আজকের আপনারা পেয়ে যাবেন। আজকে লালটুদা আজকে লাল করে দেবে গরম গরম অফার দিয়ে। দেখুন ভিতরে কালেকশন দেখুন গাইস, এখানে এসপি, এখানে এনএস, এখানে আরটিআর, ওর সুপার স্প্লেন্ডার, এন্টর্ক, কি লাগবে গাইস, কি লাগবে, এ টু জেড কালেকশন। শুধু হাই সেগমেন্টের যে গাড়ি সেগুলো নেই, এছাড়া যেগুলো প্রয়োজন এখনকার সময়ে, যেমন স্কুটার, মাইলেজ এবং মিড রেঞ্জের যে গাড়িগুলো সেগুলো সব রকম এখানে পাবেন। তো চলুন সরাসরি আমরা লালটুদার মুখ থেকে শুনে নেবো পুজোর জন্য আজকে কিভাবে অফারটা রাখতে চলেছে আর মার্কেটটা কিভাবে গরম করে দিতে চলেছে। এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. বেশি আর দেরি করছি না লালটুদা, কাম here.
দাদা কেমন আছো বলো আগে?
দাদা পুজোর সময় বিন্দাস বিন্দাস চলছে, এদিকে এসো, ভিতরে ঢুকে থাকলে হবে দাদা, ওপেন এসো, ওপেন।
দাদা একটাই একটাই কথা বলবো দাদা, পুজো সবার ভালো কাটুক।
হ্যাঁ বলো। আচ্ছা
আর মন্ডল অটোমোবাইলসে যারা ভিজিট করছে তাদের পুজো তো আগে ভালো কাটুক, তাছাড়াও তাদের কাটুক অবশ্যই।
হ্যাঁ, কারণ গাড়ি নিয়ে তো একদমই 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে সমস্ত অডিয়েন্সে গাড়ি কেনার স্বপ্ন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো একবার হলেও ভিজিট করো, হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট স্বপ্ন পূরণ হবে।
আচ্ছা, ভিজিট ভিজিট অবশ্যই
যে দামে বলবে গাড়ি সে দামে পাবে
একদমই। দাদা আজকের পর কিভাবে চমকাচ্ছ
দাদা। প্রত্যেকটা স্কুটি গাড়ির উপরে দাদা থাকবে স্পেশাল উপহার।
কি জানিয়ে দাও।
ডিটেলসে বলবো দাদা, ভিডিওটা ভিডিওটা যারা পুরো দেখবে তাদের ডিটেলসে বলবো।
হ্যাঁ আচ্ছা
একটাই কথা বলবো, যে গাড়ি বলবে সে গাড়ি পাবে, কোনো গাড়ি স্টক করতে পারছি না আপনাদের ভালোবাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা কলে পাচ্ছ না, চার থেকে পাঁচটা মিস কল।
ওকে,
আগের ভিডিওতে দাদা ফোন আমি আনিনি, নাহলে দেখাতাম ক্যামেরায়।
কটা করে কল আসছে পার ডে? কটা কল আসছে পার ডে?
পার ডে মিনিটে মিনিটে সব থেকে এক ঘন্টায় সব থেকে কম হলে পাঁচ হাজার ছ হাজার।
না এক ঘন্টা?
কারণ আপনাদের ভালোবাসা, এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড।
ওয়াও, দারুণ ব্যাপার।
তো মন্ডল অটোমোবাইলস আজকের কিন্তু নতুন সাজে সেজেছে, আজকের অন্যরকম ভাবে দাদা অফার দেবো।
ওকে, নতুন সাজে দামে কিভাবে চ্যালেঞ্জ থাকবে?
প্রত্যেকটা গাড়ির ওপরে দশ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট একদম।
ওয়াও, দারুণ ব্যাপার।
আর প্রত্যেকটা গাড়ির সঙ্গে সার্ভিস মোবিল থেকে শুরু করে এ টু জেড সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলে দেবো।
দাদা অ্যাড্রেস।
ডিটেলস অ্যাড্রেস লোকেশনটা বলে দিই, যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছো তাদের উদ্দেশ্যে বলছি, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ থেকে যারা আসছো, লক্ষ্মীকান্তপুর লোকাল, শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল বা Namkhana লোকাল ট্রেন ধরো, jaynogor মিত্রগঞ্জ বাজার, একদম station থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটেও আসতে পারবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
বাকিটা গাইড করে নেবো, কেউ এটা ভেবো না যে দাদা কল তুলছে না কেন, আমি অত্যাধিক ব্যস্ত হয়ে গেছি, আপনারা ব্যস্ত করে দিয়েছেন।
ওকে,
যারা কলে না পাচ্ছ পাঁচ সাতটা দশটা যা খুশি মিস কল মেরে দাও, কল ব্যাক দেবো, অবশ্যই গাইডলাইন দেবো।
ওকে, ব্যাস ব্যাস ব্যাস।
Address location Joynagar Mitraganj Bazar, Kolkata নিয়ারেস্ট. গাড়ি কোথা থেকে?
তো চলো আজকের আমাদের গাড়ি বন্ধুদের একটু বড় গাড়ি দেখাবে নাকি?
সোনার সোনার কালেকশন থেকে শুরু করবো দাদা, সোনার কালেকশন রয়্যাল Enfield, একদম দাদা কোনো কথা নেই।
বড় একটা দেখিয়ে দাও। সোনা, সোনা মানে তো দাদা রয়্যাল, সোনা মানে রয়্যাল সোনা।
দশ মাসের গাড়ি দেখাবো, দশ মাস
দাদা আজকের আজকের সোনার কালেকশন দেখাবে, আর এই সোনার কালেকশনের সাথে সোনা নিয়ে যাবে, সোনা সোনা নিয়ে যাবে, সোনা উপহার, সোনার জিনিস গিফট, সোনার জিনিস গিফট।
সোনার কালেকশনের সঙ্গে সোনা সোনা উপহার থাকবে দাদা, সোনার কালেকশনের সঙ্গে সোনার উপহার দাদা। দশ মাস বয়স, দশ একদম দশ মাস বয়স দাদা, একদম সুন্দর কোয়ালিটি, দশ মাস বয়স, একদম
দেখুন গাইস, ক্যামেরা পারসনকে ভালো করে দেখাতে বলবো, মাত্র দশ মাস ব্র্যান্ড নিউ কন্ডিশন, এবং এখানে যে গাড়ির অ্যাসেসরিজ ফিটেড এক্সট্রা করে মডিফিকেশন করা রয়েছে, দারুণ দারুণ এখানে প্রোডাক্ট এখানে দেওয়া রয়েছে এবং অনেকটা টাকা চলে গেছে এখানে গাড়ি সাজাতে।
একদম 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 সুন্দর কোয়ালিটির গাড়ি আছে দাদা, সুপার মিন কন্ডিশন হবে দাদা।
একবার ঘুরে ফিরে ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের কালেকশনটা দেখুন,
দশ মাস বয়স, গাড়ির বয়স দশ মাস টোটাল দাদা, পেপার কমপ্লিট, সঙ্গে সঙ্গে ই টোয়েন্টি ভেরিয়েন্টের একদম জেনুইন গাড়ি আছে দাদা।
মাত্র দশ মাস, মাত্র দশ মাস। আচ্ছা, ই টোয়েন্টি ভেরিয়েন্ট। আচ্ছা, ভালো করে দেখিয়ে দাও।
আজকের জন্য প্রাইসে চলে আসি দাদা,
দেখুন গাড়িটাকে দেখুন গাইস, কত সুন্দর সাজানো দেখুন গাইস, কত সুন্দর সাজানো দেখুন।
ছবি গাড়ি হবে, ছবি গাড়ি হবে
এবারে দামে দাদা চ্যালেঞ্জ।
দাদা। গাড়িটা কতটা রান করেছে একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানের, একদম সুপার মিন কন্ডিশনের দাদা গাড়ি আছে, একদম টপ ভেরিয়েন্টের গাড়ি আছে, একদম সুপার একদম।
হ্যাঁ দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। আচ্ছা দেখুন ভালো করে দেখিয়ে দাও, টপ ভেরিয়েন্ট দেখে নিন,
এখন এখন কত টাইম আছে তাও দাদা শো হবে একদম অবশ্যই দাদা।
দেখে নিন দাদা কত চলেছে
টোটাল টোটাল এই রান করেছে দাদা, টোটাল রান করা ওটা একদম টোটাল দাদা।
দেখুন, একশো আট কিলোমিটার,
আজকের জন্য প্রাইস হবে দাদা,
একশো আট নয় দাদা, টিপ মিটার চেঞ্জ করতে হবে।
একদম একদম দাদা আজকের জন্য দাদা দাদা প্রাইস প্রাইস কত হবে দাদা, প্রাইস কত হবে, কত আছে টোটাল টোটাল ওটা রান করেছে দাদা একদম ন হাজার তেষট্টি।
দেখুন গাইস, ন হাজার তেষট্টি, ন হাজার তেষট্টি, ন হাজার তেষট্টি।
আজকের জন্য প্রাইস আসবে দাদা, প্রাইস সরাসরি এক দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ উনচল্লিশ আটত্রিশ সাঁত্রিশ তিরিশ পঁয়ত্রিশ আঠাশ, সরাসরি দাদা দু লক্ষ দশ হাজার টাকা, দু লক্ষ দশ হাজার টাকায় দাদা দশ মাসের গাড়ি
কত আসবে? দু লক্ষ পঁয়তাল্লিশ দাদা। আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট। ওয়াও গাইস দেখুন, মাত্র দশ মাস গাইস, কিনতে হবে নতুন। দু লাখ কত পড়ছে?
দাদা, দু লাখ আশি থেকে পঁচাশি হাজার টাকা দাদা একদম মাত্র দু লাখ দু লাখ দু লাখ কত দাম হবে দাদা?
ব্যাস, এখানে মোটামুটি দশ মাসের গাড়ি। ওয়াও, কত?
দু লাখ দশ হাজার টাকা, দু লাখ দশ হাজার টাকা করে দেবো।
দশ হাজার। দারুণ কালেকশন গাইস। চলুন আমরা এখন নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। দেখুন গাইস, নেক্সট মডেল গ্ল্যামার।
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গ্ল্যামার কোয়ালিটির গাড়ি দেখো দাদা, ছবি গাড়ি দাদা।
দেখুন কালেকশনটা দেখুন গাইস।
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসবে দাদা?
আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে দাদা আজকের জন্য মাত্র পঁয়তাল্লিশ চুয়াল্লিশ লাগবে না, সরাসরি আটত্রিশ হাজার টাকা।
সরাসরি মাত্র সরাসরি আটত্রিশ।
তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper update থাকবে প্রত্যেকটা অডিয়েন্সদের জন্য যারা অনলাইন বুকিং করবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আরো ডিটেলসে অফার থাকবে দাদা, পুজোর অফার এসছে মন্ডল অটোমোবাইলসে, মানে ধামাদার হবে। যে সমস্ত ডিলাররা চিন্তা করছে মন্ডল অটোমোবাইলস সাথে টক্কর নেবে, তাদের একটাই কথা বলবো, ওয়ারেজ নিয়ে বসে যাও, ওয়ারেজ নিয়ে মাথা ঠান্ডা করতে হবে দাদা, এরকম প্রাইস রাখবো সরাসরি দাদা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা দাদা।
একদমই একদমই। আচ্ছা আচ্ছা, চলো নেক্সট মডেল। সরাসরি ছাব্বিশ,
আরো এক হাজার টাকা কম দাও দাদা, পঁচিশ হাজার টাকা, তার সঙ্গে five litre petrol, all West Bengal delivery, একদম একদম একদম।
পঁচিশ, পঁচিশ হাজার সাইন। দেখুন গাইস, পঁচিশ হাজারের সাইন, হাইলাইট ব্যাপার গাইস। চলুন এবার আমরা Apache আরটিআর দেখাবো গাইস।
নেক্সট গাড়ি দেখাবো Apache R T R, দাদা গাড়ি দেখো দাদা, সুপার মিন কন্ডিশন দাদা।
কালেকশন দেখুন, কোন সালের?
সরাসরি কি দামে প্রাইস আসবে? সবাই গাড়ি চালাবে সেরকম দাদা, দাদা এরকম জায়গা করে দেবো দাদা।
আচ্ছা,
আজকের জন্য প্রাইস আসবে সরাসরি দাদা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দাদা।
সরাসরি পঞ্চাশ, অন টেবিলে ডিসকাউন্ট এক্সট্রা থাকছে,
জাভা জাভা ফর্টি টু একদম দাদা। প্রত্যেকটা গাড়ি যে সমস্ত অডিয়েন্সরা অনলাইন বুকিং করছে তাদের অবশ্যই থাকছে দাদা প্রত্যেকটা গাড়িতে একটা করে স্মার্ট ওয়াচ, একটা করে পাওয়ার ব্যাংক অবশ্যই থাকবে দাদা।
পাওয়ার ব্যাংক। দাদা আজকের পুজো স্পেশাল সোনার জিনিস।
সোনার জিনিস অবশ্যই দেবো দাদা, ভিডিওটা স্কিপ করে দেখতে থাকো, অবশ্যই দেবো দাদা।
আচ্ছা আচ্ছা চলো,
আজকের জন্য কি দেখাবো? জাভা ফর্টি টু একদম ক্লাসিক মডেল দাদা, একদম সুন্দর গাড়ি আছে দাদা।
কত দিতে হবে? আশি। আচ্ছা
আজকের জন্য কি দামে থাকবে?
কি দামে দাদা?
আজকের জন্য সরাসরি পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই লাগবে না, seventy seven, Seventy seven দাদা, seventy seven.
Seventy seven. Wow guys, seventy seven. দাদা বন্ধুদের জন্য একটা স্পেশাল পুজোর এক হাজার টাকা আরো ডিসকাউন্ট করে দাও,
চলো দাদার জন্য সোনার উপহার, এই গাড়ির জন্য সোনার উপহার থাকবে দাদা, সোনার উপহার।
সোনার উপহার। ওকে চলুন গাইস, সোনার উপহার জাভা, দারুন কালেকশন।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি, নেক্সট গাড়ি অ্যাভিয়েটার দাদা, কি দাম থাকবে দাদা?
নেক্সট মডেল দাদা
সরাসরি ছাব্বিশ হাজার টাকা দাদা, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
কি দাম থাকবে? ছাব্বিশ। ওয়াও দেখুন guys,
তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে একদম।
ওকে দেখুন গাইস, দারুণ ব্যাপার।
তার সঙ্গে দাদা কি থাকছে?
কি থাকছে?
সোনার উপহার অবশ্যই থাকবে, মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
সোনার উপহার।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো সরাসরি দাদা তিপ্পান্ন হাজার টাকা, নো মার্কেটিং, সরাসরি তিপ্পান্ন।
ওকে নেক্সট মডেল দাদা, আর টি আর ওয়ান সিক্সটি সরাসরি।
তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে।
ও দেখুন দেখুন গ্লামার,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, গ্ল্যামার আজকের জন্য কি দামে করবো?
সন ইঞ্জিন দাদা, ডিমান্ডিং আটত্রিশ।
সরাসরি আটত্রিশ হাজার টাকা দাদা। তার সঙ্গে সার্ভিস মোবিল অবশ্যই থাকছে, তার সঙ্গে কি থাকছে?
আচ্ছা
ফাইভ লিটার পেট্রোল নয়, টেন লিটার পেট্রোল, একদম দশ লিটার পেট্রোল।
দশ লিটার। ওয়াও দেখুন গাইস, দশ লিটার।
ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, কারণ এর জায়গা, এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের। আপনারা ভালোবাসা দিয়েছেন, তার জন্য প্রত্যেকটা গাড়ি চিপ প্রাইস আর প্রচুর অফার থাকবে। নেক্সট গাড়ি দেখাবো দাদা।
ওকে দাদা নেক্সট মডেল আবারও গ্লামার, কত এসছে?
আগের ভিডিওতে কত ভিউ এসেছে দাদা? ক লাখ ভিউ এসেছে, ক লাখ মিনিমাম, সবথেকে কম হলে এক লাখ দশ হাজার ভিউ এসেছে দাদা।
কলার
তার জন্য তার জন্য দাদা ভুল হচ্ছে ছ লাখ, আচ্ছা ফেসবুক পেজটা সাত লাখ।
দাদা ভুল হচ্ছে, ভুল হচ্ছে দাদা, ছ লাখ, ছ লাখ সাত লাখের মতো ফেসবুকে,
যাই হোক, আপনাদের ভালোবাসা, এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড।
সাত লাখ।
নেক্সট গাড়ি দেখাবো দাদা,
দাদা আগের একটা ভিডিও মনে আছে, দু চার মাস আগে ছেষট্টি লাখ
কত? আচ্ছা এ ব্র্যান্ড তো আমার নয় দাদা, এ এ যে ভালোবাসা, এ ভালোবাসা আমরা টাকা দিয়েও কিনতে পাই না দাদা, একদম দাদা।
ভালোবাসা, six point six million.
টাকা দিয়ে এসব ভালোবাসা কিন্তু কেনা যায় না। মানুষ আমাকে ভালোবাসে, তার জন্য প্রত্যেকটা গাড়ির দাম থাকবে চিপ প্রাইস, তার সঙ্গে এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব, প্রচুর ডিসকাউন্ট, তার সঙ্গে দাদা অফার।
Okay okay চলো গ্লামার কত?
দাদা গ্ল্যামার দেখাবো আর একটা, সরাসরি সরাসরি আজকের জন্য বিয়াল্লিশ হাজার টাকা দাদা।
বিয়াল্লিশ।
তার সঙ্গে সার্ভিস মোবিল, হেলমেট, কুড়ি লিটার পেট্রোল, কুড়ি লিটার পেট্রোল দাদা।
আচ্ছা কুড়ি লিটার। ওকে দারুণ ব্যাপার দাদা।
নেক্সট গাড়ি দেখাবো Livo, Honda Livo, quality maintenance গাড়ি, নো মার্কেটিং, কোনো মার্কেটিং আসবে না।
next Livo,
সরাসরি আজকের জন্য কি প্রাইস থাকবে?
কোন সালের দাদা?
সতেরোর দিকের গাড়ি দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
সতেরো, পঁয়ত্রিশ,
তার সঙ্গে থাকছে দাদা দশ লিটার পেট্রোল অবশ্যই থাকবে।
দশ লিটার, দারুণ ব্যাপার দাদা।
নেক্সট গাড়ি দেখাবো হন্ডা সাইন, সরাসরি দাদা বত্রিশ হাজার টাকা, তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery অবশ্যই থাকবে দাদা।
নেক্সট সাইন সরাসরি বত্রিশ। আচ্ছা আচ্ছা ওকে
আমার মা বোনেদের কিছু কালেকশন দেখাবো দেখ
দাদা, স্কুটারের উপরে স্পেশাল গিফট,
দাদা, স্কুটারের উপর স্পেশাল গিফট থাকবে, আমার মা বোনেরা চালাবে। প্রত্যেকটা স্কুটি গাড়ির সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সোনার উপহার, প্রত্যেকটা গাড়ির সঙ্গে সোনার উপহার থাকবে, অবশ্যই থাকবে।
সোনার উপহার। ওকে ওকে দাদা, প্রথম ফ্যাসিনো ব্ল্যাক কি দামে?
নেক্সট গাড়ি দেখাবো ফ্যাসিনো দাদা আজকের জন্য কি দামে থাকবে? আজকের জন্য সরাসরি দাদা আঠাশ হাজার টাকা, কোনো মার্কেটিং আসবে না দাদা।
আঠাশ।
অনলাইন যারা বুকিং করবে সোনার উপহার, তার সঙ্গে দাদা ফুল ট্যাঙ্ক তেল, আঠাশ হাজার টাকা করে দেবো।
ওকে, আঠাশ, টোয়েন্টি এইট।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, আজকের জন্য কি দামে করবো?
নেক্সট কি দাম আসবে দাদা?
সরাসরি দাদা থার্টি থ্রি, মানে তেত্রিশ হাজার টাকা নয় দাদা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
থার্টি থ্রি। এটা অ্যাক্টিভা না অ্যাভিয়েটর দাদা?
কারণ অ্যাভিয়েটর দাদা, নিউ মডেলের অ্যাভিয়েটর, সরাসরি বত্রিশ হাজার টাকা।
অ্যাভিয়েটর নিউ মডেলের বত্রিশ,
এনটর্ক চালাবে forty four, forty four চুয়াল্লিশ হাজার টাকা দাদা।
forty four, চুয়াল্লিশ গাইস দেখুন চুয়াল্লিশ। ওকে, forty eight Ntorq দেখুন, ফর্টি এইট গাইস।
ফর্টি এইট দাদা, forty eight এনটর্ক কোয়ালিটি দেখো দাদা, একদম দাদা। নেক্সট গাড়ি দেখাবো, বাহান্ন হাজার টাকা দাদা, বাহান্ন হাজার টাকা দিতে লাগবে না দাদা, সরাসরি আটচল্লিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা দাদা।
ওকে দাদা, রেড কালার Fascino, red colour আটচল্লিশ। ওকে দাদা, জুপিটার।
তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে।
ওকে নেক্সট দাদা, আবারও Ntorq forty four, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ গাইস দেখুন চুয়াল্লিশ।
নেক্সট গাড়ি দেখাবো, forty four, forty four Ntorq চালাবে, চুয়াল্লিশ হাজার টাকা এনটর্ক চালাবে দাদা। গ্রাজিয়া চালাবে দাদা, গ্রাজিয়া সরাসরি দাদা B S six model, একুশের শেষের দিকের মডেল দাদা, আজকের জন্য প্রাইস থাকবে দাদা সরাসরি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
গ্রাজিয়া B S six model. আচ্ছা আটচল্লিশ।
তার সঙ্গে প্রত্যেকটা গাড়ির সঙ্গে সোনার উপহার অবশ্যই থাকবে দাদা, প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
ওকে ওকে, দারুণ গাড়ি।
তার সঙ্গে থাকছে দাদা কি ফুল ট্যাঙ্ক তেল, driving licence, insurance pollution, total paper up to date.
কি? ওকে
যারা অনলাইন বুকিং করবে, মন্ডল অটোমোবাইলসকে ভালোবাসবে, বিশ্বাস করবে, তাদের জন্য কিন্তু এই উপহারগুলো অবশ্যই মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
আচ্ছা ওকে নেক্সট দাদা, ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো
নেক্সট গাড়ি দেখাবো, সরাসরি দাদা বত্রিশ হাজার টাকা। যারা অনলাইন বুকিং করবে তা এতেও থাকছে দাদা সোনার উপহার অবশ্যই থাকবে।
থাকবে যারা অনলাইনে বুকিং করবে।
নেক্সট গাড়ি দেখাবো, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য দাদা বত্রিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, সোনার উপহার অবশ্যই থাকবে।
ওকে
সার্ভিস মোবিল হেলমেট কমন জিনিস দাদা, কমন জিনিস।
প্যাশন প্রো সাতাশ, টোয়েন্টি সেভেন।
প্যাশন প্রো সাতাশ হাজার টাকা দাদা, সাতাশ হাজার টাকা, Twenty seven.
ওকে দাদা, রেড বিউটি.
নেক্সট গাড়ি দেখাবো, রেড বিউটি দাদা সরাসরি ছত্রিশ হাজার টাকা, তার সঙ্গে দশ লিটার পেট্রোল, এর সঙ্গে five litre petrol, Passion Pro.
Okay okay Passion প্রোর সাথে পাঁচ লিটার।
Online যারা বুকিং করবে, হ্যাঁ অবশ্যই,
ওকে দাদা, এইবারও তো দেখাবো পুজোর জন্য স্পেশাল কালেকশন বন্ধুদের। দেখুন কালেকশন গুলো দেখুন গাইস, মন ভরে যাবে গাইস কালেকশন দেখলে।
একদম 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 দাদা।
দাদা এখনো পর্যন্ত গোডাউনে ঢুকলে তো মানে একদম দেখে মাথা মাথা খারাপ হয়ে যাবে।
দাদা প্রচুর কালেকশন দেখাবো গোডাউনে, মিনিমাম দাদা ফিফটি প্লাস কালেকশন দেখাবো, এখনো ফিফটি প্লাস কালেকশন দেবো।
ওকে Okay
SP one twenty five দশ মাসের গাড়ি সরাসরি সরাসরি seventy seven, seventy seven, তার সঙ্গে দশ লিটার পেট্রোল, সোনার উপহার অবশ্যই থাকবে
দশ মাস seventy seven guys, দশ মাস। দেখুন এখানে একটা ইউনিভার্সাল গার্ডও ফিটেড রয়েছে।
একদম দাদা।
ওকে দাদা, এনএস ছবি গাড়ি দেখুন
দাদা ছবি গাড়ি এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ সরাসরি দাদা পঁচাত্তর হাজার টাকা লাগবে না, বাহাত্তর হাজার টাকা। তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে।
বাহাত্তর। আচ্ছা আচ্ছা
কারণ এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড দাদা।
ওকে
আসতে হবে কোথায়? জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে মহাবিখ্যাত পুজো।
ওকে
সবাই আমি এটা চাইবো যে মন্ডল অটোমোবাইলস এর গাড়ি সমস্ত অডিয়েন্স, মন্ডল অটোমোবাইলস এর অডিয়েন্স সবাই চালাতে পারে, সেই একটা ব্যবস্থা করে দেবো দাদা।
একদম
আজকের জন্য দাদা এর সঙ্গে থাকছে দাদা দশ লিটার পেট্রোল।
দশ লিটার দেখুন।
অনলাইন যারা বুকিং করবে অবশ্যই দাদা এই অফারগুলো পাবে। অনলাইন না বুকিং করলে দাদা কিন্তু অবশ্যই অফার থাকবে, কিন্তু এতগুলো অফার থাকবে না, ডাইরেক্ট দাদা আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা নেক্সট দাদা, Apache R T R one sixty দেখুন
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, Apache R T R one sixty red beauty দাদা, রেড বিউটি কোয়ালিটি দেখো, super mint condition, super hit গাড়ি হবে দাদা।
collection দেখুন
আজকের জন্য প্রাইস কি থাকবে?
কি থাকবে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র, আজকের জন্য মাত্র আর মাত্র থাকবে দাদা সরাসরি বাহান্ন হাজার টাকা, সরাসরি বাহান্ন হাজার টাকা।
মাত্র সরাসরি বাহান্ন, সরাসরি বাহান্ন।
তার সঙ্গে দশ লিটার পেট্রোল যারা অনলাইন বুকিং করবে তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো দাদা, ভাবতে পারবে না, বলেছি না সবার হাতে দাদা গাড়ি তুলে দেবো আজকের জন্য আটত্রিশ হাজার টাকা Apache আরটিআর, আটত্রিশ হাজার টাকা Apache আরটিআর।
ওকে, নেক্সট হোয়াইট কালার। আচ্ছা, আটত্রিশ, তাও এইরকম ফ্রেশ গাড়ি
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের জন্য থাকছে সোনার উপহার এই গাড়ির জন্য দাদা আটত্রিশ হাজার টাকায় অবশ্যই থাকবে দাদা, অবশ্যই থাকবে।
দেখুন, আটত্রিশ গাইস, দেখুন আটত্রিশ দেবেন, এই গাড়িটা নিয়ে চলে যাবেন গাইস।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো ফোর বি দাদা এবিএস মডেল গাড়ি, সরাসরি দাদা আজকের জন্য নো মার্কেটিং, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
দেখুন ফোর ভি
না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে পেপারের চিন্তা, না থাকবে ট্রান্সফারের চিন্তা।
সরাসরি। আচ্ছা, ওকে
কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে মহাবিখ্যাত ভাই।
ওকে,
একবার হলে ভিজিট করো, নিজেদের স্বপ্ন অবশ্যই পূরণ হবে।
একদমই।
আজকের জন্য প্রাইস থাকবে কি সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, দশ লিটার পেট্রোল, অনলাইন যারা বুকিং করছে।
কি থাকবে?
নেক্সট গাড়ি দেখাবো সাইনের হিট মডেল দাদা, একদম বিএস সিক্স এর গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, আস্কিং প্রাইস থাকবে দাদা সরাসরি একটাই প্রাইস চুয়ান্ন হাজার টাকা।
ওকে, নেক্সট মডেল। আচ্ছা,
তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date.
চুয়ান্ন। আচ্ছা আচ্ছা,
তার সঙ্গে থাকছে দাদা দশ লিটার পেট্রোল, যারা অনলাইন বুকিং করবে অবশ্যই পাবে।
দশ লিটার petrol.
নেক্সট গাড়ি দেখাবো Apache আরটিআর, বাঘের বাচ্চা দাদা, একদম super mint condition, tight fit গাড়ি হবে দাদা।
ওকে, নেক্সট মডেল দাদা, Apache আরটিআর গাইস দেখুন।
আজকের জন্য কি দামে করবো?
ওকে,
বাইশের শেষের দিকের মডেল বা বাইশের দিকের মডেল, এবিএস মডেল গাড়ি, সরাসরি দাদা বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, বাহাত্তর।
লাগবে না দাদা, দাদা বলেছিলাম না মন্ডল অটোমোবাইলসে আসবে, এমন এমন দাম দেবো মাথা খারাপ হয়ে যাবে।
আচ্ছা,
সরাসরি সিক্সটি এইট থাউজেন্ড একদম একদম দাদা করে দেবো।
sixty eight guys, sixty eight guys, one twenty five.
Pulsar one twenty five quality maintenance গাড়ি দাদা, আজকের জন্য সরাসরি প্রাইস কি থাকবে?
কি থাকবে দাদা?
আজকের জন্য মাত্র মাত্র আর মাত্র থাকবে দাদা সরাসরি বাহান্ন হাজার টাকা।
বাহান্ন,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, দশ লিটার পেট্রোল একদম দাদা।
দশ লিটার পেট্রোল, দারুণ গাড়ি।
দাদা সুপার স্কোয়াড এডিশন দাদা, রাইডার, রাইডার নিয়ে কোনো কথা হবে না, রাইডার নিয়ে কোনো কম্পেয়ার চলবে না দাদা।
দেখুন রাইডার
আজকের জন্য প্রাইস কি থাকবে?
কি থাকবে?
সরাসরি দাদা আজকের জন্য ষাট হাজার টাকা।
ষাট,
পঁয়ষট্টি লাগবে না, সত্তর লাগবে না, কিচ্ছু লাগবে না, সরাসরি ষাট হাজার টাকা।
ষাট হাজার।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
ওকে
প্রত্যেকটা গাড়ির সঙ্গে এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি অবশ্যই প্রোভাইড করা হবে, এক বছর করে মেনটেন্যান্স দায়িত্ব অবশ্যই নেওয়া হবে।
ওকে ওকে দাদা, নেক্সট দেখুন কালেকশন দেখুন গাইস।
চলো কালেকশন দেখাবো দাদা, সোনার কালেকশন দেখাবো ফের। সোনা উপহার জিতে নাও দাদা, মনের মতন গাড়ি, আমার মা বোনেরা চালাবে।
দাদা টপ Model, top model, হ্যাঁ হ্যাঁ ডবল।
Double top model, X T model, double display, সরাসরি সত্তর বাহাত্তর এরকম প্রাইস দেখবো নাকি?
আচ্ছা না কেন, অত বাইরের দাম পঁয়ষট্টি, দারুণ ব্যাপার।
পঁয়ষট্টি হাজার টাকা দাদা, পঁয়ষট্টি হাজার টাকা দাদা। গরম প্রচুর পড়েছে, ডিলারদের মাথায় হাত দিয়ে বসতে হবে দাদা, সরাসরি ষাট হাজার টাকা। তার সঙ্গে থাকছে দাদা ফুল ট্যাঙ্ক তেল, সোনার উপহার অবশ্যই মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
ওয়াও, দেখুন
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, সুপার মিন কন্ডিশন দাদা, উনিশের গাড়ি দাদা, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, বিলে গ্যারান্টি, নো মার্কেটিং, সরাসরি আটচল্লিশ হাজার টাকা।
থাকবেই থাকবে। নেক্সট গ্ল্যামার, উনিশ সালের বিএস ফোর,
তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে, মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
আটচল্লিশ। Okay
নেক্সট গাড়ি দেখো দাদা, সাইনের হিট মডেল, দু হাজার উনিশের শেষের গাড়ি দাদা, ছুঁয়ে দাও দাদা, কিছু গাড়ির সাউন্ড শোনাতে পারছি না, আমি অত্যাধিক ব্যস্ত আছি আপনাদের ভালোবাসায়, তো আমি যতটা সংক্ষেপে দেখাচ্ছি আজকের গাড়িগুলো, গাড়ি চলছে দাদা, যতটা পারবো দাদা সংক্ষেপে দেখাবো, মিনিমাম সত্তর থেকে আশিটা স্টক দেখাবো, কোনো স্টক দাদা এনে রেখে দিতে পারছি না, এরকম একটা ব্যাপার নেই।
ওকে, নেক্সট দেখুন সাইনের হিট, একদমই, হ্যাঁ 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 চলছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটাই কথা বলবো, আপনাদের ভালোবাসায় যারা না কলে পাচ্ছ হাত জোড়ো করে রিকোয়েস্ট করছি, মন্ডল অটোমোবাইলসে ডাইরেক্ট চলে আসো jaynogor Mitraganj বাজার, নিজেদের স্বপ্ন পূরণ হবে।
ওকে ওকে,
সরাসরি প্রাইসে আসবো দাদা, বাহান্ন পঞ্চাশ একান্ন কিচ্ছু লাগবে না, নো মার্কেটিং, সরাসরি আটচল্লিশ হাজার টাকা, তার সঙ্গে ফাইভ লিটার পেট্রোল অবশ্যই থাকবে।
সরাসরি প্রাইস। আচ্ছা আচ্ছা, ওকে, super Splendor.
নেক্সট গাড়ি দেখাবো super Splendor, super mint condition, দু হাজার বাইশের এন্ডের মডেল, সুপার হিট গাড়ি হবে দাদা। দু হাজার বাইশের এন্ডের মডেল, সুপার হিট গাড়ি, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, বিলে গ্যারান্টি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
ওকে, কি থাকবে?
আজকের জন্য দাদা প্রাইস কি থাকবে? আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ষাট হাজার, ষাট হাজার।
মাত্র ষাট, ষাট তো বাইরের দাম ওটা।
সবাই বিক্রি করে তো, বাইরের দাম কি দামে করবো?
হ্যাঁ, কি দামে?
ক লাখ ভিউ এসছে, কত লোক মানুষ ভালোবেসেছে?
ক লাখ ভেবেছে সাত লাখ।
সাত লাখ বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা দাদা, পাক্কা দাদা, বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ, বাহান্ন পাক্কা। তারপরে অন টেবিল নেগোসিয়েবল।
ওয়ান টেবিল অবশ্যই থাকবে দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো গ্ল্যামার, সুপার মিন কন্ডিশন, সরাসরি কি দাম থাকবে?
ওকে দাদা, গ্লামার সরাসরি
ইউটিউব পেজে কত ভিউ এসেছে দাদা?
ইউটিউব পেজে
কত লাখ মানুষ ভালোবেসেছে? এক লাখ, এক লাখ।
এক লাখ
আজকের জন্য দাদা সরাসরি আটচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দেওয়া, চালাও আটত্রিশ হাজার টাকা।
আটচল্লিশ, আটত্রিশ, আটত্রিশ guys, thirty eight guys.
next গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, পঞ্চান্ন ষাট মাইলেজ নয়, ষাট থেকে পঁয়ষট্টি মাইলেজ, বিলে গ্যারান্টি, কোনো কথা হবে না।
Next H F deluxe. আচ্ছা ওকে,
সরাসরি আজকের জন্য কি দাম করবো? আটচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা।
আটচল্লিশ না পঁয়তাল্লিশ।
তার সঙ্গে five litre petrol, all West Bengal delivery, driving licence, insurance pollution অবশ্যই প্রোভাইড করা হবে।
আচ্ছা
কোথায় আসতে হবে? jaynogor Mitraganj বাজার, কোন ব্র্যান্ডের ওপর? মন্ডল অটোমোবাইলস। আর mobile number nine zero six four nine zero double one double four.
ওকে,
অবশ্যই করে ভিজিট করুন, নিজেদের স্বপ্ন অবশ্যই পূরণ করুন। নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
নেক্সট
সাইনের হিট মডেল, super mint condition.
সাইনের hit model
সরাসরি দাদা কি প্রাইস লাগবে? আজকের জন্য পুজোর ধামাকা থাকবে দাদা।
কত
এখন তো ঢোল পড়েনি দাদা, কাউন্টারে গোডাউনে যাবো, ঢোল দেখাবো দাদা আজকে।
ঢোল বাজাবে?
আজকের জন্য কি দামে থাকবে? আজকের জন্য বিয়াল্লিশ লাগবে না, সরাসরি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
কি বাজাবে? আচ্ছা আটত্রিশ।
তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery অবশ্যই থাকবে।
দাদা আজকের এই কটা গাড়ি
এই কটা গাড়ি পিকচার अभी বাকি है মেরে দোস্ত, হাফ হাফ টাইম হয়েছে হয়েছে দাদা, একটাই কথা, রেস্ট নিয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, প্রচুর গাড়ি দেখাবো।
একটু রেস্ট নাও, একটু জল টল খেয়ে নাও। ওকে ওকে লালটুদা কি করে ফেলেছো? শুধু গাড়ি আর গাড়ি তো দেখুন গাইস, শুধু গাড়ি আর গাড়ি guys দেখুন।
গাড়ি আর গাড়ি দাদা, ম্যাক্সিমাম maximum stock, maximum স্টক দাদা বার হয়ে গিয়েছে। যতটা পারবো দাদা, যে গাড়ি বলবে দাদা পেয়ে যাবে।
ওকে,
ম্যাক্সিমাম স্টক বার হয়ে গেছে। কোথায় স্টার্টিং করবো দাদা বলো?
কোথা থেকে স্টার্টিং করবে?
ওই মাথা থেকে স্টার্টিং করি, চলো চলো সরাসরি স্টানার, সরাসরি দাদা গাড়ি চালাবে কি দামে?
হোলসেল দিয়ে দাও, চলো। স্টানার
সরাসরি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery.
কি দামে? চব্বিশ। Okay, সরাসরি বত্রিশ গাইস দেখুন।
সরাসরি বত্রিশ হাজার টাকা দাদা। একুশের গাড়ি দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলাইন বুকিং করবে।
ওয়াও দেখুন,
একদম সুপার মিন কন্ডিশন দাদা, সুপার মিন কন্ডিশন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
একুশের গ্লামার পঁয়তাল্লিশ। ওকে নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো কি দাদা? জেডএমআর, সরাসরি কি দাম?
জেড এম আর কি দাম আসবে?
কি দাম দাদা? আজকের জন্য আঠারো হাজার টাকা।
আঠেরো।
সার্ভিস মোবিল, হেলমেট অবশ্যই থাকবে দাদা, তার সঙ্গে দাদা এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
ওকে দাদা, জিক্সার কি আসবে দাদা?
জি স্যার, সরাসরি প্রাইস কি দাম থাকবে? সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ।
ছত্রিশ। ওয়াও দেখুন গাইস দারুন, একুশের সাঁইত্রিশ।
একুশের গাড়ি সাঁত্রিশ হাজার টাকা, একুশের গাড়ি সাঁত্রিশ হাজার টাকা, একদম দাদা সাঁত্রিশ হাজার টাকা করে দেবো।
ওকে Hornet
দাদা কি দেখাবো? Hornet, Honda Hornet, super কন্ডিশনের গাড়ি আছে দাদা, সুপার মিন গাড়ি। আজকের জন্য প্রাইস কি থাকবে?
কি আসবে দাদা?
সরাসরি আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ। ওয়াও সাইন
হন্ডা সাইন দাদা কি দামে করবো? হন্ডা সাইন যে কেউ বিক্রি হচ্ছে, কুড়ির গাড়ি দাদা, এটা কুড়ির গাড়ি, আটান্ন সাতান্ন ছাপ্পান্ন পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন, মন্ডল অটোমোবাইলস মানে পঞ্চাশ হাজার টাকা।
সালের বিএস ফোর, পঞ্চাশ।
তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution অবশ্যই থাকবে।
Okay, L S one thirty five, আঠেরোর গাড়ি।
L S one thirty five দু হাজার সতেরো রেন্ডের আঠেরোর দিকের গাড়ি, ছত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ তেত্রিশ বত্রিশ তিরিশ উনত্রিশ আঠাশ সাতাশ, মন্ডল অটোমোবাইলস মানে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ওয়াও, দেখুন সাইলেন্সারও চেঞ্জ করা, দারুণ ব্যাপার।
দাদা নেক্সট গাড়ি দেখাবো, একদম মডিফাই মডিফাই গাড়ি দাদা, আজকের জন্য সরাসরি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, স্টানার গাড়ি চালাবে পঁচিশ হাজার টাকা।
ওকে, পঁচিশ।
নেক্সট গাড়ি দেখাবো ফোর বি, কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি দাদা, একদম দাদা দুটো ফোর বি আছে, একটা আর আছে দাদা।
ওয়াও, দেখুন পরপর তিনখানা আট টিয়ার,
আজকের জন্য প্রাইস কি থাকবে? বাষট্টি একষট্টি ষাট উনষাট আটান্ন সাতান্ন ছাপ্পান্ন পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন পঞ্চাশ, মন্ডল অটোমোবাইল মানে ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দাদা।
বাষট্টি, পঞ্চাশ। ওয়াও দাদা, নেক্সট
আজকের জন্য নেক্সট গাড়ি দেখাবো কি দাদা, আরো একটা super mint condition A B S model, দু হাজার বাইশের মডেল ওয়ান সিক্সটি, আজকের জন্য কি দাম থাকবে?
ওয়ান সিক্সটি, কি দাম?
আটাত্তর সাতাত্তর ছিয়াত্তর পঁচাত্তর চুয়াত্তর তিয়াত্তর বাহাত্তর, মন্ডল অটোমোবাইল মানে সত্তর হাজার টাকা।
সত্তর।
তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery.
Okay, আট টিয়ার
Next গাড়ি দেখাবো কি Apache R T R one sixty দাদা, আজকের জন্য প্রাইস থাকবে পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন পঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ সাতচল্লিশ, মন্ডল অটোমোবাইল মানে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ, তার মানে কি থাকবে দাদা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
নেক্সট গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, সুপার মিন কন্ডিশন দাদা, আজকের জন্য ভার্সন এস, আজকের জন্য প্রাইস সরাসরি ফুল ট্যাঙ্ক তেল, all West Bengal delivery দাদা, আজকের জন্য প্রাইস থাকবে আটচল্লিশ হাজার।
ওয়াও দাদা, ভার্সন এস, দেখুন প্রাইস সরাসরি। okay ওকে, আটচল্লিশ।
দাদা কম বাজেটে গাড়ি কিনবে দাদা, পকেটে আছে কম কম টাকা, তাই তো, পকেটে আছে কম, গাড়ি দেখাবো দম দাদা, আজকের জন্য কি দাম, কে কে কি গাড়ি করে দেবো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কম টাকা। ওয়াও, Discover one twenty ফাইভ, চব্বিশ।
discover সরাসরি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা দাদা, আঠাশ হাজার টাকা একদম দাদা।
ওয়াও, দেখুন আঠাশ,
এক্স পালস দাদা, কোয়ালিটি মেনটেন্স গাড়ি একদম দাদা, two hundred T double A B S এর সঙ্গে দাদা, আজকের জন্য কি দামে করে দেবো?
দেখুন টু হান্ড্রেড টি, কি দাম?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা, আটান্ন সাতান্ন ছাপ্পান্ন পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন, মন্ডল অটোমোবাইলস মানে পঞ্চাশ হাজার টাকা।
মাত্র ষাট। আচ্ছা, ওয়াও, দেখুন দেখুন S এস ওয়ান ফিফটি,
আনইউজ গাড়ি দাদা, আনইউজ গাড়ি, আনইউজ এস, আজকের জন্য প্রাইস থাকবে দাদা একান্ন পঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ সাতচল্লিশ ছেচল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা একদম দাদা, super mint condition unused গাড়ি দাদা।
একান্ন, পঞ্চাশ, আচ্ছা পঁয়ত্রিশ, দেখুন forty five. Okay, নেক্সট
next গাড়ি দেখাবো অ্যাভিয়েটর ষোলো হাজার টাকা দাদা, অনলাইন booking করবে ষোলো হাজার টাকা দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাক্টিভা, তার সঙ্গে দাদা সোনার উপহার অবশ্যই থাকবে স্কুটির কালেকশনে।
Aviator only sixteen, ষোলো হাজার, পঁয়ত্রিশ। ওকে
ষোলো হাজার টাকার গাড়ির উপরে দাদা সোনার কালেকশন অবশ্যই থাকবে।
ওকে
কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে মহাবিখ্যাত।
ওকে,
একবার হলেও দাদা ভিজিট করো, নিজেদের স্বপ্ন অবশ্যই পূরণ হবে। আর দাদা চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো, নেক্সট ভিডিও আসবে, অবশ্যই আসবে। আর যে সমস্ত অডিয়েন্সরা মন্ডল অটোমোবাইলসকে ভালো কমেন্ট করছে, যে যত লাইক পাবে সে ততটা আমার থেকে উপহার পাবে, অবশ্যই পাবে।
আচ্ছা।
দশমীর দিনকে অবশ্যই মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো, নিজেদের স্বপ্নগুলো পূরণ করো। আর যারা ভালোবাসে মন্ডল অটোমোবাইলসে অবশ্যই ভিজিট করো, তাদের জন্য অবশ্যই উপহার থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে। পুজো সবার ভালো কাটুক, সেফ ড্রাইভ সেভ লাইফ। নিজেদের জীবনের দাম অনেক বেশি ভাই, অবশ্যই গাড়ি চালাও, সাবধানের সঙ্গে চালাও। দাদার চ্যানেলটা, এই চ্যানেলে ভিডিও দেখে যদি একটুও ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে তাদের উদ্দেশ্যে বলবো দাদা চ্যানেলটা কি করবে, ফলো করে নেবে।
ফলো।
আর একটা কথা বলবো, আপনাদের যেমন স্বপ্ন পূরণ হচ্ছে, ভিডিওটা শেয়ার করলে আপনার রিলেটিভের স্বপ্ন পূরণ হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ।